আমাদের দেশে অনেক রাজনৈতিক সংগঠন আছে সবাই একটা স্লোগান কমন দেয় আমার চেয়ে আমার দল বড় আমার দলের চেয়ে আমার দেশ বড়ো এই স্লোগানটা যারা দেয় তারাও বিশ্বাস করে কিনা এই স্লোগানের উপর আমার যথেষ্ট সন্দেহ আছে কারণ আমি খুঁজে পাই না কোথায় তারা দলের উপরে দেশকে প্রাধান্য দেয় আর কোথায় নিজের উপর নিজের দলকে প্রাধান্য দেয় আমি তো খুঁজে পাই না এটা মানুষের সাথে উপহাসের সামনে বাংলাদেশ জামাত ইসলামীয় এই স্লোগান দেয় এবং চেষ্টা করে এই স্লোগান বাস্তবায়ন করতে তোফাৎটা শুধু এই জায়গায় অন্য কোনো জায়গায় তোফাৎ নেই আমাদের গায়ে যে সমস্ত পোশাক পরিচ্ছদ চেহারা যেমন দেখছেন হয়তো তাদের গায়ের পোশাক পরিচ্ছদ চেহারা আরও উন্নত আরও দামি কিন্তু আল্লাহ আমাদেরকে যা দিয়েছেন অন্তর দিয়ে যেটা বিশ্বাস করি আমরা মুখ দিয়ে সেটা বলার চেষ্টা করি মুখ দিয়ে যখন বলে ফেলি তখন সেটাকে বাস্তবায়ন করা আমাদের জন্য দায়িত্ব মনে করি আল্লাহর হাবিব বলেছেন তোমাদের মধ্যে সেই উত্তম যে মানুষের কল্যাণে লেগে থাকে তা আমরা মানুষের কল্যাণের বহুবিধ পথ আছে শীত এখনো আসে নাই শীত আসে আস্তে আস্তে নাড়াচাড়া করতেছে আমাদের কাছে একটু খাতুকুতু দিয়ে দেখতেছে আমরা ঠিক আছি কিনা শীত কিছুটা এসেছে উত্তরবঙ্গে দিনাজপুরে পঞ্চগড়ে কুড়িগ্রামে এই সমস্ত জায়গায় একটু শীত পড়েছে সেখানে দশ ডিগ্রি সেলসিয়াস এখন আমাদের এখানে এখন আটাই উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস কাজে আমরা সেই শীত উপলব্ধি করতে পারছি না ফজরের উঠলে মিষ্টি মিষ্টি শীত বোঝা যায় তা শীত আসার আগে গুলো কেন শীত আসলে তো মানুষের কষ্ট শুরু হয়ে যাবে এই জন্য মানুষের কষ্টটা শুরু হওয়ার আগেই মানুষের হাতে আমাদের তৌফিক অনুযায়ী সামান্য জিনিস যেটাই হোক সেটা আমরা তুলে দিতে চাই এই জন্যেই আয়োজনটা করা হয়েছে এখন কথা হলো যে একটা কম্বল এক পরিবারকে দিলেই কি সারা পরিবারের শীত নিবারণ হবে হয়তোবা হবে না অথবা নিশ্চিত হবে না তবে পরিবারের পাঁচ সদস্যের একজন তো হবে পালা করে তো এটা সবাই একটু ভোগ করতে পারবে আমরা মনে করি না যে সমস্ত কল্যাণের কাজ একাই আমরা করে ফেলবো বা পারব আমরা চাই যে কল্যাণের রাস্তাটা আমরা দেখাই দিলাম অন্যরা এই কাজটা সবাই মিলে আমরা করি এরকম সমাজের যে জায়গা থেকে কেউ এগিয়ে আসবে আমরা তাকে মুবারকবাদ জানাবো আমরা তার প্রতি শ্রদ্ধা নিবেদন করব আমরা তাকে ধন্যবাদ দেব আমরা সকল ভালো কাজ একা করার কৃতিত্ব নিতে চাই না বরঞ্চ সমস্ত মানুষের মাইন্ডটাকে ভালো কাজ মুখে করতে চাই আমরা যদি এই কাজটা আমরা করতে পারি তাহলে এই সমাজে সকলেই পরস্পরকে সম্মান করবে এবং ভালোবাসবে আর যেই সমাজে সম্মান এবং ভালোবাসা থাকে পারস্পরিক এই সমাজটা সত্যিকার একটা মানবিক সমাজ হয় একটা জান্নাতি সমাজ হয় বাংলাদেশ জামাতে ইসলামে ওই রকমই একটা সমাজ গড়তে চায় এমন একটা সমাজ গড়তে চায় যে কিছু ভাইদের হাত প্রতি বছর এইরকম শীত বস্ত্র গ্রহণ করবে এটা আমরা চাই না আমরা চাই প্রত্যেকটা মানুষের হাত কর্মীর হাতে পরিণত হয়ে যাবে এবং সেই মানুষটা কিছু করে সম্মানজনকভাবে সে বেঁচে থাকুক উদাহরণস্বরূপ কেউ যদি একটা অটোরিকশা চালায় তাহলে ওই অটোরিকশার মাধ্যমে তার যেন জীবনটা চলে আমাদের কল্যাণমূলক কিছু কাজ আছে আশা করি এগুলো আজকে কিছু বলা হয়েছে কিনা আমি জানি না না বললেও আপনারা জানেন এগুলো মেডিকেল সার্ভিস আছে যারা সহজে চিকিৎসা সহায়তা পান না তাদের দুয়ারে চিকিৎসা সহায়তা পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে কেউ মারা গেছেন তার লাশটা একটু দূরে পৌঁছাতে হবে সমাজে অ্যাম্বুলেন্স ভাড়া দেওয়ার তার সামর্থ্য নাই আমরা এই ক্ষেত্রে কিছু উদ্যোগ নিয়েছি তাদের সামর্থ্য অনুযায়ী তারা যাতে পারেন একেবারে সামর্থ্য যান নাই তাদের জন্য আমরা আছি তার লাশটাও যেন যায় সামর্থ্য নাই তার লাশ কি পড়ে থাকবে এখানে তার আপনজনের কাছে যাবে তো যার কেউ নেই তার আল্লাহ আসে আর আল্লাহর পক্ষ থেকে আমরা আছি আলহামদুলি এই ধরনের ছোটো ছোটো কাজ মানুষের হাতে তুলে দিয়ে জীবিকা নির্বাহের জন্য বাস্তবে কিছু ভোকেশনাল ট্রেনিং যুবকদেরকে দিয়ে তাদেরকে কাজের ময়দানে ছেড়ে দেওয়া আলহামদুলিল্লাহ এরও বেনিফিট নগরবাসী পাচ্ছে এটা যত গতিশীল হবে মানুষের তত সাশ্রয় হবে এবং নিরাপত্তা বহাল থাকবে যেমন ধরুন আপনার ওয়াশরুমের একটা টেপ নষ্ট হয়েছে এটা সারার জন্য আপনি একজন টেকনিশিয়ান টেকনিক্যাল লোক ডাকলেন লোকটা যদি ভালো মানুষ হয় তাহলে আপনার কাজটা সেরে দিয়ে তার পারিশ্রমিক নিয়ে সে চলে যাবে কিন্তু দুষ্ট লোক হলে আপনার করে সব কিছু তন্ন করে সে দেখার চেষ্টা করবে তারপরে সেই করে সে ছুর কিংবা ডাকাত হিসাবে হানা দিয়েছে এইরকম বহু কেস ধরা পড়েছে আমাদের তা আমরা এই জায়গায় যদি বিশ্বস্ত আমানতদার সৎ আল্লাহকে ডরায় এরকম মানুষের হাতে কাজ তুলে দিতে পারি সে অন্তত আপনার এই ক্ষতিটা করবে না আমরা এইভাবে সমাজটাকে বাস্তবে বদলানোর কাজে আত্মনিয়োগ করেছি আল্লাহ রসুল সাল্লিসাল্লামের পথ ধরেই আমাদের এই কাজ এই পথে চললেই শান্তি এই পথে চললেই আমাদের জন্য স্বস্তি দেখবেন কিছু লোক আছে এরা বাহাদুর হইল আমার রিকশা চালক ভাইয়ের জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়েছে লোকটা হয়তো তার কাছে ত্রিশ টাকার জায়গায় চল্লিশ টাকা চেয়ে বসেছে কথা নাই বার্তা নাই ঠাস করে একটা চোর বসাই দি কেন বসাই দিল মানুষটা দুর্বল এই জন্য তো এখন তো পারি না আমি সিলেটে থাকা অবস্থায় মাঝে মাঝে এরকম দৃশ্য দেখলে আমি গাড়ির দরজা খুলে নেমে গিয়ে বলতাম যে আমার একটা চড় মারেন তো দেখি সাহস করতে পারেন কি না তো করে থাকায় মানে তোর গালে চড় মারছেন কেন বলে যে অত ত্রিশ টাকার বাড়া চল্লিশ টাকা চেকস আমি বলি ও কি শুরি ধরছিল না আপনার কাছে বন্দুক ধরছিলো যে দিতে হবে না তা অবশ্য চায় নাই আমি বললাম বন্দুক ধরা লোকটা আসলে কি চড় মারার সাহস করতেন যদি বলতো সব দে তখন তো বাবা ডেকে তার হাতে তুলে দিতেন সে তো চুরি করে নাই ডাকাতি করে নাই আপনি বসে আসেন আরামে সিটের মধ্যে আর তার সমস্ত শক্তি উজার করে আপনাকে সে টানতেছে এরপরে আপনি তার গালে চড় বসাই দিলেন তা আমাদের সমাজে দুর্বলকে শাসাইতে সবাই আরাম পায় আমরা এই অপসংস্কৃতি পরিবর্তন করতে চাই আমরা মানুষের শ্রমের মর্যাদা দিতে চাই যে শ্রমিক কাজ করবে সে যেন তার সম্মানও পায় তার পারিশ্রমিকও পায় শুধু পারিশ্রমিক দিলে হবে না তাকে সম্মান করতে যে কাজ আমি পারি না সেই কঠিন কাজটা সে আমাকে করে দিয়েছে অবশ্যই তাকে আমার শ্রদ্ধা করা উচিত পারলে তার কুপালে একটা চুমু দেন তার উপযুক্ত পাওনা দেওয়ার পরে আরেকটা চুমু দিয়ে তাকে বিদায় দেন তখন সে বুঝবে সেও সমাজের একজন সম্মানিত মানুষ এরকম মানুষের মধ্যে যখন অনুভূতি আসবে সেই মানুষ তার সমস্ত যোগ্যতা উজাড় করে এই সমাজকে সেবা দিবে আর যখন দেখবে পদে পদে তাকে অপমান করা হয় তখন সেও কিন্তু তার প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে যখন এই প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে সমাজে তখন আর শান্তি থাকবে না আমরা এরকমই একটা সমাজ করতে চাই এরকম একটা সমাজ চাই আমাদের দেশে গরিবের ঘরে সন্তান জন্ম নেওয়ার পরে জন্মের পরে তার অসুখ হয়েছে সেই অসুখ সারানোর জন্য একটু ওষুধ তার বাবা কিনে দেবে এই সামর্থ্য তার নাই রাষ্ট্রকেই দায়িত্ব নিতে হবে যার সামর্থ্য আছে সে তো আসবে না রাষ্ট্রের কাছে আসলেও তারও দিতে হবে কিন্তু যার নাই তার পুরো দায়িত্ব রাষ্ট্রকে সরকারকে নিতে হবে এবং এটা অসম্ভব কোনো ব্যাপার নয় আজকে একটা শিশু যদি তার শৈশবকাল থেকে সুস্থ হয়ে সফল হয়ে বেড়ে উঠে সুশিক্ষা পায় এই সন্তানই তো আগামী দিনে বাংলাদেশের চেহারা পরিবর্তন করে দিতে পারে আমি প্র্যাকটিক্যালি জানি আমি একজন ছোট্ট চিকিৎসক আমাদের ওইদিকে চা বাগান সিলেটে বেশি আপনারা জানেন সিলেটের একজন চা বাগানের শ্রমিক যাদেরকে কুলি বলা হয় সেই শ্রমিকের একজন সন্তান তিনি আমাদের একটু সিনিয়র একই মেডিকেল কলেজে আমরা লেখাপড়া করেছি বাংলাদেশে এখন এই হাত হ্যান্ড সার্জারের তার উপরে আর কোনো বড় সার্জন নাই তাহলে ওই গড়েও তো মানিক লুকাইয়া আছে সেই মানিকের মেধার বিকাশ হলে এই লোকের এখন সার্ভিস কে পাচ্ছে আমার মতো লোকেরা পাচ্ছে আমার চাইতে আরও যারা বেটার পজিশনে আছে তারা পাচ্ছে গরিব দুঃখী মানুষও পাচ্ছে তো তার যে মেধা নষ্ট হয়ে যায় শিক্ষার অভাবে এ দায় সরকারে। এই জন্য আমরা চাই প্রত্যেকটা শিশু জন্ম নেওয়ার পরে তার মেধা বিকাশের জন্য উপযুক্ত শিক্ষা তাকে দিতে হবে এইভাবে একটা শিক্ষিত দক্ষ জাতি যখন গড়ে উঠবে এই জাতি দুনিয়াকেও পরিচালনা করবে ইনশাআল্লা আর এই জাতির মাথার উপর মাতব্বরি করার সাহস কারো হবে না এখন সবাই মাতব্বরি করে কেন ওই যে বলে না গরিবের বউ সকলের ভাবি ছেলেও বাড়ির পাশ দিয়ে যাইতে বলে ভাবি কেমন আছেন। বাবাও বলে ভাবি কেমন আসেন কারণ ওই মহিলা নিরীহ মানুষ প্রতিবাদ করার শক্তি তার নেই কিন্তু যদি কোনো সম্ভ্রান্ত প্রতিষ্ঠিত পরিবারের কোনো বধুকে মেয়েকে বোনকে মাকে এই রকম অপমান করা হয় সাথে সাথে আগুন জ্বলে উঠবে উঠবে না আমরা এই বৈষম্য চাই না আমরা বৈষম্য চাই আমাদের মায়ের জাতিরাও সর্বোচ্চ মর্যাদায় সমাজে থাকবেন দুনিয়ায় দুইজন মাত্র মানুষ মার পেট ছাড়া ধর্ম নিয়েছেন একজন হজরতে আদম আলি সালাতলাম আরেকজন হজরতে হাওয়া আলাইহি সালাতলাম আর বাকি সকলেই দুনিয়া এসেছেন মায়ের পেট হয়ে সুতরাং মাকে মায়ের মর্যাদা দিতেই হবে তিনি গরিব না তিনি ধনী এটা বড় কথা নয় তিনি মায়ের জাতের সদস্য এই মর্যাদা মাদেরকে দিতে হবে আমাদের আমরা সেই মর্যাদা দিতে পারি না বলে আমরা সন্তানেরা আমরা সম্মান বুক করতে পারি না সম্মানিত ভাইয়েরা আজান হচ্ছে আমি আর কথা বাড়াবো না আল্লাহ তালার দরবারে দোয়া করি যে সমস্ত ভাই বোনদের হাতে আজকে উপহার তুলে দেওয়া হবে এটা কোনো দয়া নয় অনুগ্রহ নয় আপনাদের এই ভাইদের কাছে এটা আপনাদের পাওনা আপনাদের হক আল্লাহ আমাদেরকে যে সামর্থ্য দিয়েছেন দিয়ে আল্লাহ পরীক্ষা করছেন যে আমরা আমাদের ভাই বোনদেরকে অন্তরের অনুভূতি দিয়ে বুঝি কিনা বুঝার চেষ্টা করি কিনা জানি না কতটুকু আমরা পেরেছি আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন পুরাটা পারি আমরা যেন পুরাটাই মানুষকে সম্মান জানাতে পারি পুরাটাই যেন মানুষকে ভালোবাসতে পারি মানুষ ধনী না গরিব শিক্ষিত না অশিক্ষিত আমাদের কাছে এটা বিষয় নয় মানুষ আর সফল মহলকাত এটাই আমাদের কাছে বিষয় এমনকি এটাও আমাদের কাছে বিষয় নয় যে তিনি কোন ধর্মের মানুষ বরঞ্চ আমাদের কাছে বিষয় যে তিনি একজন মানুষ আল্লাহ তালা ধর্মের ভিত্তিতে কাউকে রিজেক্ট দিয়ে বাসায় দেন না রিজেক্ট সবাইকে আল্লাহ তালা দেন সেই রিজেক্টের অংশ আমরা ভোগ করি সবাই মিলে যে আল্লাহ সবাইকে না নাফরমানে যে করে তারেও দেন আল্লাহর গুলামী যে করে তারেও দেন তাহলে আমিকে যে আল্লাহর কথা মানে না তার নিজেকে বন্ধ করে দেওয়ার অথবা তাকে অপমান করার আমার তো কোনো এক্তিয়ার নাই আল্লাহর সুন্দর ধরেই আমাদেরকে আগাতে হবে আমরা এই ধরনের একটা সামগ্রিক ভালোবাসার সমাজ মানবিক সমাজ করতে চাই এই সমাজটাকে আপনারাও চান শিওর শিওর চান আপনারা আলহামদুলিল্লাহ তাইলে এই সমাজের জন্য সবাইকে হাত বাড়াতে হবে হাত বাড়ানোর মাধ্যমে শুধু ভোট দেওয়া নয় হাট বাড়ানোর মানে যে যেখানে আসি ওখানে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং সত্যের পক্ষ নিতে হবে ইনশাল্লাহ আপনারা পারবেন তো আল্লাহ তালা আপনাদেরকে তাহলে দান করুন এবার সামান্য উপহার সামগ্রী যেটা ভাই বোনদের হাতে আমরা তুলে দেবো আমি হয়তো সবার হাতে পারবো কিনা আমি জানি না আমি যতটুকু পারি দিব বাকিটা আমাদের ভাইয়েরা দিবেন যাদের তালিকা আছে ইনশাআল্লাহ তারা সকলে পাবেন কেউ না আসতে পারলে তার বাড়িতে আমরা ইনশাল্লাহ পৌঁছে দেবো আমাদের জন্য খুবই ভালো হতো আপনাদেরকে সম্মান করে সবার ঘরে ঘরে যদি লুকিয়ে কেউ না দেখুক এইরকম যদি পৌঁছে দিতে পারতাম মনে বড় আনন্দ অনুভব করতাম আজকে পারলাম না আগামীতে যাতে পারি আপনারা আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ